আমার দেওরের বিয়ে, বাড়িতে আনন্দের একটা পরিবেশ। আমার শাশুড়ি মা নিজে হাতে সমস্ত দায়িত্ব পালন করছে। আমার উপরে আমার শাশুড়ি মায়ের কোনো বিশ্বাস নেই। টাকা পয়সা যা কিছু সমস্ত নিজের দায়িত্বে রেখেছে। আলমারির চাবিটা নিজের আঁচলে বেঁধে নিয়েছে। তাই যখন বাড়ির সবাই আমাকে প্রশ্ন করছে, বৌমা চায়ের জন্য কি গয়নাগাটি কোথায় আছে একটু দেখি কি তোমার শাশুড়ি বানিয়েছে, আমি তখন অপ্রস্তুতে পড়ে যাই। আমি তখন ওদেরকে জানাই, চাবিটা তো আসলে মায়ের কাছে, তো মায়ের কাছে তাহলে বলতে হবে। ওরা তখন আমাকে বলে, চাও না একটু তোমার শাশুড়ির কাছ থেকে চাবিটা নিয়ে এসো। আমি তখন ওদেরকে এটা বলতে পারি না যে না, চাবিটা আমি চাইলেও আমার শাশুড়ি মা আমাকে দেবে না। আসলে আমার শাশুড়ি মা ছোট বৌমার জন্যে বেশ সুন্দর একটা চওড়া হার বানিয়ে রেখেছে। শ্বশুরমশাইও টাকা দিয়েছেন ছোট বৌমার গয়না কেনার জন্য। সেই টাকা দিয়ে আমার শাশুড়ি মা আবার হাতের নোয়া বানিয়েছেন। তো সেই সব গয়না আসলে আমাকে দেখাতে চায় না। তার কারণ হলো আমার শ্বশুর শাশুড়ি আমাকে কিছু দেয়নি বিয়ের সময়, কারণ আমরা প্রেম করে বিয়ে করেছিলাম, তাই আমাকে ওদের পছন্দ নয়, সেই জন্য আমাকে ওরা একটা গয়নাও দেয়নি। তাই ওরা আগে ভাগে আমাকে কিছু দেখাবে না, যখন ছোট বৌমাকে পরিয়ে দেবে তখন দেখব। এই কথাগুলো তো আর তাদেরকে আমি বলতে পারছি না, তাই আমি কোনোভাবে এড়িয়ে গেলাম। তবে অনেকে আমাকে বলল, সে কি গো, তুমি বাড়ির বড় বউ, আলমারির চাবি তোমার কাছে থাকবে না? আমি তখন বললাম, না না, আসলে আমি তো অন্য কাজে ব্যস্ত, সেই জন্য চাবি টাবি কোথায় রাখলে ভুলে টুলে যাব তো, আমি আমি আবার একটু বেশি ভুলে টুলে যাই, সেই জন্য আমি দায়িত্ব নিইনি। এইভাবে আমি কাটিয়ে দিয়ে চলে যাই। তারপর ঘরে নতুন বউ আসে। আমার শ্বশুর শাশুড়ি কি দিয়েছে সেটা তখনই দেখতে পেলাম। আসলে আমি আগে থেকে জানতে পেরেছিলাম, তার কারণ হলো পাড়াতে অনেকের কাছে আমার শাশুড়ি গল্প করেছে যে ছোট বৌমার জন্য কি কি গয়না আমার শ্বশুর আর শাশুড়ি গড়িয়ে রেখেছে। তাই তাদের কাছ থেকে আমি জানতে পেরেছি আর এখন চাক্ষুষ করলাম। সত্যি গলার হারটা ভীষণ সুন্দর আর হাতের নোয়াটাও। তারপর আমার শাশুড়ি আমাকে দায়িত্ব দিল ছোট যাকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিতে। পরিচয় পর্বটা শেষ হলে আবার আমাকে আমার শাশুড়ি অন্য কাজে পাঠিয়ে দিল। আমার শাশুড়ি একেবারে ছোট বৌমাকে পাশে বসিয়ে সারাক্ষণ রেখেছে। ছোট বৌমাকে ছেড়ে আমার শাশুড়ি কোথাও যেতে চাইছে না।
সবাই বলছে, কি গো, এইগুলো তো জায়ের কাজ, তুমি শাশুড়ি হয়ে এত যদি বসে থাকো তার গায়ের ধারে, তা সে তো তার মনের কথা কাউকে বলতে পারছে না। শাশুড়িকে কি সবকিছু বলা যায়? যা হলে তার কাছে একটু গল্প টল্প করতে পারে, মনের কথা বলতে পারে। তুমি তো একেবারে ছোট বৌমাকে নিয়ে বসেই রয়েছো, তাকে ছাড়তেই চাইছো না গো, কি ব্যাপার? সবাই যখন এরকম কথা বলছে, আমার শাশুড়ি খুব লজ্জা পেয়ে গেল। তারপর বলতে লাগলো, কাকে বসাবো? আমার ওই বড় বৌমা? বাবা, সে তাকে তো আর বলতে হবে না, সর্বকাজে একেবারে অকম্মার ঢেঁকি, সে এর পাশে বসে কি করবে? বরং অন্যান্য যা করছে, যেগুলো করার দরকার সেগুলো করুক। এই কথা শুনে পাড়ার এক কাকিমা বলল, সে কি গো, তোমার বড় বৌমা তো সকাল থেকে রাত পর্যন্ত খেটে চলে দেখি, তবু অকম্মার ঢেঁকি, তোমার ছোট বৌমা কত কাজ করে দেখবো। বলতেই আমার শাশুড়ি মা আরো তেলে বেগুনে জ্বলে উঠল, কিন্তু কোনো মতেই নিজেকে সামলালো। তারপর সেই কথাগুলোকে চাপা দেওয়ার জন্য ছোট বৌমাকে বলল, বৌমা তুমি কাপড় চোপড় একটু ছেড়ে টেড়ে নাও, তারপরে যেতে হবে তো দই পান্তা খেতে, রেডি হয়ে নাও। বলেই ছোট বৌমাকে ঘরে রেখে বাইরে থেকে দরজা দিয়ে দিল আর সবাইকে ঘরের বাইরে বের করে দিল। পরিচয় পর্বটা ছাড়া আমার জায়ের কাছে আমি ঘেঁষতেই পারিনি, শাশুড়ি সেই সুযোগটাও দেয়নি আমাকে। যাক, আমি আমার কাজ করে গেলাম। আমার দেওর আমাকে বলল, বৌদি যাকে একটু বুঝিয়ে বাজিয়ে নিও, আবার এখনকার মেয়ে মডার্ন, সে আবার রান্না বান্না ভালো করে করতে পারে না, একটু দেখিয়ে দিও, তোমার মতো সুন্দর রান্না যেন করতে পারে। আমি বললাম, সে কি মা আছে, মা শিখিয়ে দেবে এখন। তখন আমার দেওর আমাকে বলল, মা কি রান্না বান্না শেখাবে, মা কি রান্না বান্না করে নাকি এখন? তুমি আসার পর থেকে তো সবই তুমি করো। এই বলতে বলতে আমার শাশুড়ি চলে আসে। শাশুড়ি তার ছোট ছেলেকে বলল, কি রে, কি করি না আমি, সব বৌদি করে মানে কি করি না আমি, আমি কিছু করি না? আমার দেওর বলল, সে তো দেখতেই পাই তুমি কি করো, শুধু সারাক্ষণ বসে বসে টিভি দেখো আর নিজের খাওয়ার সময় খেয়ে যাও, সবই তো বৌদি করে দেখতে পাই। আমি তখন আমার দেওরকে থামিয়ে বললাম, আজকের দিন এরকম করো না, ঝগড়াঝাটি করো না, নতুন বউ বাড়ি এসেছে। আমার শাশুড়ি তখন আমার উপর রেগে গেল, তুমি আমার ছোট ছেলেটাকে কান ভাঙিয়েছো না? যেই আমি তোমাকে তার বউয়ের কাছে ঘেঁষতে দিইনি অমনি রাগে ফেটে পড়ছো।
আমি তখন বললাম, না মা, আমি কিছুই বলিনি, ওই আমাকে বলছিল রান্না শেখানোর জন্য। ছোট বউ তখন ঘর থেকে বেরিয়ে এলো, সে শুনতে পেয়েছে সব কিছু। সে আমাকে বলল, দিদি একটু ওয়াশরুমে যাব, চলো আমার সঙ্গে। আমার শাশুড়ি মা বলল, না না চলো আমি যাচ্ছি। আমার যা তখন অবাক হয়ে গিয়ে শাশুড়িকে জিজ্ঞেস করলো, আপনি আমাকে ওয়াশরুমে নিয়ে যাবেন কেন? দিদি গেলে কি হবে? আমাদের বাথরুমটা বাইরে, তাই আমার যা নতুন যেহেতু, তাই প্রথমে একটু তার সঙ্গে নিয়ে যাওয়াটাই দরকার, সেই জন্য সে আমাকে বলেছে নিয়ে যেতে। আমার শাশুড়ি যখন সেই দায়িত্বটা আগ বাড়িয়ে নিতে গেল, তখন আমার যা মনে মনে খুব বিরক্ত হলো। ছোট বউয়ের কাছ থেকে এরকম কথা শুনে আমার শাশুড়ি একটু থতমত খেয়ে গেল। বলল, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যাও বৌমা, যাও ছোট জায়ের সঙ্গে একটু যাও। আমি তখন মনে মনে হাসলাম, বুঝলাম যে ছোট বউ বুঝে গেছে আমার শাশুড়ির ব্যাপারটা। তারপর আমি ওকে নিয়ে গেলাম। ও আমাকে একটা কথা জিজ্ঞেস করলো, আচ্ছা দিদি একটা কথা বলবে? আমি বললাম, হ্যাঁ বলো, কি জানতে চাও? আমার ছোট যা আমাকে বলল, না বলছি কি মা তোমার সঙ্গে এরকমটা কেন করে? আমি বললাম, জানি না গো। ও বলল, পাড়ার লোকেরাও তো মার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে, এরকমটা তোমার সঙ্গে করছে বলে। তাহলে কি? ওর কথা শেষ হতে না হতেই আমি বললাম, না না এত কিছু তোমার এখন বুঝে লাভ নেই, তুমি থাকতে থাকতে সব বুঝে যাবে, চলো। ও বলল, ঠিক আছে দিদি, আমি তো আর মূর্খ মানুষ নই, আমি সব বুঝি। বলে ও আমাকে বলল, ঠিক আছে দিদি চলো, যা বোঝার আমি বুঝে নিয়েছি। এরপর সংসার বেশ সুন্দর চলতে লাগলো। ছোট বৌমাকে যতই আমার সঙ্গে মিশতে না দিক, একই সংসার যেহেতু মিশতে তো হবেই। দুজনে একসঙ্গে সংসারে কাজকর্ম করি। আমার শাশুড়ির আরাম আরো বেড়ে গেল। তারপর আস্তে আস্তে আমার ছোট জায়ের চোখের উপরে সবকিছু পরিষ্কার হয়ে গেল। ও আমাকে বলল, দিদি তোমার মস্ত বড় ভুল কি জানো? আমি বললাম, কি? তুমি প্রেম করে বিয়ে করেছো। আমি বললাম, সেটা আমি জানি, সেই জন্যেই ওরা আমাকে পছন্দ করে না। আমার ছোট যা আমাকে বলল, আমি শুনলাম তোমরা প্রেম করে বিয়ে করেছো বলে বাবা মা নাকি তোমাকে কোনো গয়না দেয়নি।
আমি বললাম, দরকার নেই গো, ওসব গয়না টয়না আমি খুব একটা পছন্দ করি না। আমার যা বলল, পছন্দ অপছন্দ পরের কথা, কিন্তু প্রেম করে বিয়ে করেছে বলে গয়না দেবে না, এটা খুব খারাপ ব্যাপার। আমি যেটা পাওয়ার যোগ্য, তুমিও এবারের বউ, তোমারও সেটা পাওয়ার অধিকার আছে। আমি বললাম, তুমি থামো, ওসব কিছু বলো না, ওইসব কথা বলতে গেলে আবার অশান্তি হবে, অনেক কিছু হবে, তুমি ছেড়ে দাও। ও বলল, না, কিছুই ছাড়াছাড়ির ব্যাপার নেই। একদিন বাড়ির সবাই আছে, সেই সময় আমার যা কথাটা তুলল। ও সব গয়নাগুলো সেদিন বের করেছিল, করে বলল, দিদি তুমি এর মধ্যে থেকে একটা নাও। আমি বললাম, কেন? বললো, নাও না, আমি তোমাকে দিচ্ছি। আমি বললাম, না, আমি নিতে পারবো না। ও বলল, দিদি তুমি কিন্তু এটা ঠিক করছো না, এটা আমি তোমাকে ভালোবেসে দিচ্ছি। আমি বললাম, দেখো আজকে তুমি আমাকে ভালোবাসো তাই দিচ্ছ, সারা জীবন তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো থাকবে তার কোনো নিশ্চয়তা নেই। তাই যখন সম্পর্ক খারাপ হবে বা যদি কোনোদিন সম্পর্ক খারাপ হয়, সেই গয়নাটা আমি আমার শরীরে তুলতে পারবো না। আমি গরিবের মেয়ে, গরিবের বউ, আমার গয়নার কোনো প্রয়োজন নেই, আর আমি গয়না পরতে ভালোবাসি না। তাই তোমার কাছে আমার অনুরোধ, তুমি আমাকে দয়া করে গয়না নিতে বলো না। সেখানে সবাই উপস্থিত। আমার শ্বশুর শাশুড়ির মুখ কালো হয়ে গেল, ওরা অপরাধ বোধে ভুগছে। আমার দেওর বলল, জানো তো আমাদের কিন্তু প্রচুর টাকা, বাবা চাকরি করতো, মা চাকরি করতো, আমি চাকরি করি, শুধু দাদা চাকরি করে না। কিন্তু বাবা মা শুধুমাত্র ছোট বউকে গয়না দিয়েছে, বড় বউকে দেয়নি। কেন বলো তো? দাদা প্রেম করে বিয়ে করেছিল বলে, আর দাদারও ভালো রোজগার নেই তো, তাই দাদার বউ হয়ে বৌদিরও মানায় না গয়না পরা। কি মা, তাই তো? আমার দেওর তার মাকে বলল। আমার শাশুড়ি চুপ করে রইল, শ্বশুরও তাই। আমার স্বামী বলল, যেদিন আমার ক্ষমতা হবে সেদিন আমার বউ গয়না পরবে।
কোনো গয়নার প্রয়োজন নেই। আমি বললাম, একদম তাই, আমার না গয়না পরলে চুলকানি হয়, আমি গয়না পরতে পারি না। এই শাঁখা পলাটা, এটাই আমার কাছে গয়না, আর কোনো গয়নার প্রয়োজন নেই আমার। সবাই তখন আমার কথা শুনে অবাক হয়ে গেল। একটা মানুষের মনের মধ্যে কতটা কষ্ট থাকলে সে এরকম কথা বলতে পারে, সেটা অন্তত আমার শ্বশুর শাশুড়ি খুব ভালোই বুঝতে পারল। কলমে ও কণ্ঠে সোমা।